রথ দেখা আর কলা বেচা দুটোই কিন্তু একই রকম। আর আজকের ভিডিও ঠিক সেরকম একটা ভিডিও, যেখানে আমি একদিনে এত জায়গায় ঘুরেছি, এত মজার মজার খাবার খেয়েছি, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিও। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারের সকালে আমার শাশুড়িমা রান্না করেছিল সবজি খিচুড়ি, সাথে বেগুন ভাজা ছিল, ঘি ছিল, এক পিস লেবু আর একটা কাঁচা লঙ্কা। এই কম্বিনেশনটা যে এত ভালো, আপনারা যারাই না খাবেন তারা কিন্তু সত্যি অনেক মিস করে যাবেন। আর শীতের দিনে তো গরম গরম খিচুড়ির কথাই নেই। আর শুক্রবারের দুপুরে মেনুতে ছিল কিন্তু অনেক কিছু, অনেক কিছু বলতে সিম্পল কিছু, তবে খুবই টেস্টি ছিল। আর শুক্রবারের দুপুরে মেনুতে ছিল সাদা পোলাও, চিকেন আর হচ্ছে ফুলকপি ভাজা, সাথে তো সালাদ থাকবেই। তো আমি কিন্তু আমার বরের জন্য সুন্দরভাবে বেড়ে দিয়েছিলাম। ও যে বললাম যে ওকে আমার এভাবে পরিপাটি করে বেড়ে দিতে খুবই ভালো লাগে। ওকে বেড়ে দেওয়ার পর ও খেয়ে নিয়েছে। সেদিন বরকে আর শ্বশুরমশাইকে একসাথে খেতে দিয়েছিলাম, আর ও খাওয়ার পরে ওর প্লেটে আমি নিজে খেয়েছি। মানে ব্যাপারটা হয়েছে কি, সেদিন আমার অন্য কোনো থাল ইউজ করতে একদমই ভালো লাগছিল না। আমি বললাম যে তুমি খেয়ে ওঠো, দেন আমি তোমার থালে খেতে বসবো। আর সেদিনের সব রান্না কিন্তু আমার শাশুড়ি রান্না করেছে। যদি উনিই সব রান্না করে, খেতে কিন্তু সেদিন দারুণ ছিল। চিকেন কষাটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। এরপর বিকেলবেলা আমি একটু বের হয়েছিলাম চিলগুড়িতে যাব, কারণ চিলগুড়িতে 3 দিন একটা অফার ছিল বার্গারের, বাই ওয়ান গেট ওয়ান, যেটা ছিল মাত্র 100 টাকা, দুইটি বার্গার মাত্র 100 টাকা, যেখানে একটি বার্গারের দামই 160 টাকা থেকে 50 টাকা, 150 টাকা আর কি হয়, সেখানে দুইটা বার্গার 100 টাকা। তো এই অফারটা তো মিস করাই যাবে না। তো আমিও বিকেলবেলা বের হয়ে পড়েছি বার্গার খাওয়ার জন্য। আর শুক্রবার যেহেতু টাউন বন্ধ থাকে, তো রাস্তাঘাট এমনিও খুব সুন্দর থাকে। তো কথা বলতে বলতে চলে আসলাম শিলিগুড়িতে। এখানে এসে এত রাশ দেখেছি, মানে এখানে রীতিমতো লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়, মানে টোকেন নিতে হয় আর কি। তো যাই হোক, আমরা টোকেন পেয়েছিলাম 84 নাম্বারে, তার মানে বুঝতেই পারছেন মানে মোটামুটি 100-এর উপরেও তখন ভিড় ছিল। তো এরপর আমরা মোটামুটি 40 মিনিট অপেক্ষা করার পরে সেই কাঙ্ক্ষিত 100 টাকার দুইটা বার্গার। তো বার্গারটা তবে সত্যি টেস্ট ছিল, সাইজ আমার কাছে ভালোই লেগেছে, 50 টাকার তুলনায় এটার টেস্ট কিন্তু দারুণ ছিল। তো আমিও খেয়ে নিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। বার্গারের ভিতরে যে সস, মেয়োনিজ, ভেজিটেবল, চিকেন ছিল খুবই ভালো পরিমাণে ছিল, 50 টাকার তুলনায় এটা বেস্ট ছিল। তো এই অফারটা আমরা যেদিন গিয়েছিলাম সেদিন লাস্ট ছিল, আর সেদিন খুব সন্ধ্যাবেলায় তাদের স্টক শেষ হয়ে গিয়েছিল। এরপর আমরা বার্গার খেয়ে বের হয়ে পড়েছিলাম। এরপর ও বললো যে মিষ্টি খাবে, তো আমরা একটা সন্দেশ খেয়েছিলাম। আমি যদিও মিষ্টি খাই না, তবে সন্দেশটা খুবই কম মিষ্টি ছিল, খেতে আমার কাছে দারুণ লেগেছে। আর এরপর হচ্ছে পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে গোলাপ ফুল, যেটা আমাকে ও কিনে দিয়েছিল। মানে আজকের দিনটা না এত ভালো গিয়েছে। সকালবেলা উঠেই পছন্দের খাবার খাওয়া, মানে খিচুড়ি তো আমার খুবই পছন্দ। এরপর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর সাথে সময় দেওয়া, ও আমাকে সময় দিয়েছে আসলে। রাত্রিবেলা আমার রিক্সায় করতে কিন্তু দারুণ লাগে, সাথে একটা লাল টুকটুকে আমাকে একটা গোলাপ ফুল কিনে দিয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর বাসায় আসার পরে সেদিন ছিল শিববাড়ির কীর্তন, মানে অষ্টকালীন, তো ওইখানে আমাকে নিয়ে গিয়েছিল, আমি শাড়ি পরে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে আমার ছোট্ট একটা কিউট একটা বোনের সাথে দেখা হয়েছে, নীলাঞ্জনা।
ও কিন্তু ভারী মিষ্টি একটা মেয়ে। আর এইদিকে তো আমার বর স্বর্গর সাথে খেলাধুলা করছিল, মানে এটা না ছোটোবেলার সবারই মনে খুব পছন্দের একটা খেলা। তো ওরা দুজন এত এনজয় করতেছিল, তো এইটা ভিডিও না করে আমি আসলেই পারলাম না। তো আজকের দিনটা আমার কাছে খুবই ভালো গিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।